শর্মিষ্ঠা ব্লগ থেকে সব বন্ধুদের জানাই স্বাগত। আমার 1000 সাবস্ক্রাইবার হয়েছে, মানে 1K subscriber হয়েছে। আমার সব বন্ধুরা আমাকে সাপোর্ট করেছে বলেই আমি এতটাই আগাতে পেরেছি। আর তোমরা যদি আমার পাশে না থাকলে আমি এইভাবে 1000 সাবস্ক্রাইবার করতে পারতাম না। আমাকে তোমরা এইভাবে সাপোর্ট করো আর এইভাবে পাশে থেকো, এইভাবে ভালোবাসা দিও, আর আমি যেন এই ইউটিউবে দাঁড়াতে পারি। তোমরা না সাপোর্ট করলে আমি কোনোদিনই দাঁড়াতে পারবো না। আর এতটা এসেছি তোমাদের ভালোবাসা, তোমরা আমার পাশে রয়েছো, আর এইভাবেই পাশে থেকো বন্ধুরা। আর এই যে কেকটা, এটা তোমাদের জন্যই। এই দেখো, এটা তোমাদের কেমন হয়েছে বন্ধুরা তোমরা বলো। এবার আমি কেকটা কাটছি। বন্ধুরা, এই যে তোমাদের জন্য এটা, তোমরা খাও, তোমরা খেলেই আমি খুব খুশি। তবে রাখছি বন্ধুরা এখন, কেমন?